নাক দিয়ে সর্দি বেরিয়ে যাচ্ছে, আর ঝাল ঝাল চিকেন মুখে যা লাগছে না। ধনে পাতাটা দিয়ে বন্ধ করে দাও, বেগুনটা পুড়তে বসিয়ে দাও। এই কাঠের উনুনে বেগুন পোড়া খেতে ভালো লাগে। বুবু বেগুন পোড়া খাবি তো? এই কি তোর মুখে
বুঝছো?
উনুনটা কি ভালো লাগছে। মুখটায় তো কাল থেকে যা খাচ্ছি কিছুই যেন মনে হচ্ছে কোনো টেস্ট পাচ্ছিলাম না। এই ঝাল ঝাল খাচ্ছি, দারুণ লাগছে, একটু শান্তি করে খেতে পাচ্ছি।
কেকে ছাড়া।
আজকের ওয়েদারটা হচ্ছে পিকনিক পিকনিক ওয়েদার। আজকে আমাদের পিকনিক হচ্ছে। এই যে চিকেন চিকেন ম্যারিনেট করা হচ্ছে, এই যে সব কিছু রেডি হয়ে গেছে। এই যে বড় রাঁধুনি, কিরে রান্না করবি তো? নে রান্না কর, রান্না কর নে। এই যে খুন্তি নিয়ে উনুনটা ধরো, উনুনটা ধরো, শুধু বসে গেলে হবে নাকি? হ্যাঁ উনুনটা ধরো। ওর জুতো উপরে, জুতো পরে, বাবা
বুড়ি তো বলে কইয়া দিতে চায়নি।
কি হয়েছে? চুপ কর।
আগুনটা কি চালাও?
আগুনটা কে জ্বালাবে? রাঁধুনিটা কে?
মাম্মাম রান্না কে
রান্না করবো আমি।
হ্যাঁ তো উনুনটা ধরাও, যে রান্না করবে সে উনুন ধরাবে, আমি কিছু করতে পারবো না।
করবে?
নে কি করে ধরাতে হয় দেখ দেখি, পারবি? কেন পারবি না কেন? খেতে পারবি? চিকেনটা খেতে পারবি তো?
হ্যাঁ, চিকেন।
হ্যাঁ তার বেলা আগে। এই যে দেখো আমাদের পিকনিক হচ্ছে, পিকনিক হচ্ছে তো, লোক আসবে, সবাই খেতে আসবে। পলিথিন দিয়ে ধরা হচ্ছে। কি হাওয়া গো,
গ্রামের দিকে গাছের শুকনো পাতা বা খড় দিয়ে উনুন ধরানো হয়, আর শহরের দিকে এগুলো পাবো কোথায়? তো ওই জন্য দেখো পলিথিন দিয়ে কি সুন্দর উনুন ধরানো হচ্ছে। তোমরাও কি পলিথিন দিয়ে উনুন ধরাও? কারা কারা পলিথিন দিয়ে উনুন ধরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সহজেই কিন্তু পলিথিন দিয়ে উনুন ধরানো যায়। তো কত ইজিভাবে আমি ধরিয়ে নিলাম দেখো। আর দীর্ঘদিন উনুনে রান্না করিনি, এই শীতকাল এলে কিন্তু কাকিমাদের ঘরে ছাদে গিয়ে আমরা উনুনে এইভাবে রান্না করি।
এরকম থাকবে। বুবু ধরে গেল।
আর আমার ছেলে তো ভীষণ খুশি, ছেলের জন্যই কিন্তু আজকে কিন্তু রান্না করা হচ্ছে।
ইয়ে কে দাদু এসছে?
দাদু আসে, দাদু চলে যাবে। হ্যাঁ,
চলো,
অন্নপ্রাশন।
আমার ছেলের জন্যই উনুনে রান্না করতে হচ্ছে, আমার ছেলের জন্যই উনুনে রান্না করতে হচ্ছে। বাবা দিদুনের বাড়ি এসে উনুনে রান্না করবে, মাথা খারাপ। দাও দাও করে দাও, তোলো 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 তোলো।
বাবা কাজে ছিল, পাটা কাদা কাদা রয়েছে।
বাবা দাও উনুনে ইয়ে একটু জল দাও, পিছিয়ে বস পিছিয়ে বস, দাও একটু ধুয়ে দিই, এই ধুলোগুলো ইয়ে হয়ে পড়েছে।
এইটা এইটা ধরবো,
রেখে দাও এখানে, রেখে দাও। দাও
ওই আর।
কি করবি তুই? রান্না করবি তো? নে নে খুন্তি ধর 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 ধর। দেখো কেমন কেমন খুন্তি ধরেছে দেখো। উনুনে রান্না খেতে কিন্তু ভালো লাগে বলো। আজকে উনুনে আমাদের চিকেন রান্না হবে।